বাবরি মসজিদ ভাঙায় অংশ নিয়ে পরবর্তীতে ইসলাম গ্রহণ করা নওমুসলিম মোহাম্মদ আমির মারা গিয়েছেন, যার পূর্ব নাম ছিল বলবীর সিং। তার মৃত্যু নিয়ে তৈরি হয়েছে নতুন রহস্য। হায়দ্রাবাদ প্রদেশের ভাড়া বাসায় তার সন্দেহজনক মৃত্যুর খবর পাওয়া যায়। আমিরের ভাড়া বাসা থেকে দুর্গন্ধ বের হওয়ার পর স্থানীয়রা পুলিশকে খবর দেয়। পরে কাঞ্চনবাগ থেকে পুলিশ এসে মৃত্যুর কারণ উদ্ঘাটনের তদন্ত শুরু করে। কাঞ্চনবাগ থানা পুলিশ জানিয়েছে, ওই সময় মৃত্যুর সঠিক কারণ সম্পর্কে জানা যায়নি। 1992 সালের 6 ডিসেম্বর সাবেক শিবসেনা বলবীর সিং বাবরি মসজিদ ভাঙায় অংশ নিয়েছিলেন। পরবর্তীতে প্রখ্যাত ভারতীয় আলেম মাওলানা কলিম সিদ্দিকের দাওয়াতে সাড়া দিয়ে তিনি ইসলাম গ্রহণ করেন। বাবরি মসজিদ ভাঙায় অংশ নেওয়ার অনুশোচনা থেকে পরিত্রাণ পেতেই তিনি 100টি মসজিদ নির্মাণ এবং সংস্কারের প্রতিজ্ঞা করেছিলেন। শিবসেনার সদস্য হিসেবে তিনি বাবরি মসজিদ ভাঙায় অংশ নেন। বাড়ি ফেরার পর সাধারণ মানুষ তাকে বীর হিসেবে স্বাগত জানায়। কিন্তু ধর্মীয় সম্প্রতিবোধে বিশ্বাসী তার পরিবার তার এই কাজ মেনে নেয়নি। ফলে তিনি প্রচণ্ড অপরাধ বোধ করেন। পরে মানসিক এবং শারীরিকভাবে খুবই অসুস্থ হয়ে পড়েন। এ সময় তিনি একজন মাওলানার সঙ্গে কথা বলার ইচ্ছা করেন। বলবীর সিং উত্তরপ্রদেশের মুজাফফরনগরে মাওলানা কলিম সিদ্দিকের সঙ্গে সাক্ষাৎ করেন। মাওলানাকে তার বাবরি মসজিদ ভাঙার অংশগ্রহণ সম্পর্কে বিস্তারিত জানান। এমনকি তার কাছে বলবীর তওবার আকাঙ্ক্ষার কথাও প্রকাশ করেন। অপরদিকে পবিত্র কুরআনের আলোকে মাওলানা তার কাছে ইসলামী মূল্যবোধের কথা বর্ণনা করেন। বলবীর মাওলানার কথা শুনে উপলব্ধি করেন যে তিনি অত্যন্ত গর্হিত কাজ করেছেন। 1994 সালের 1 জুন মাওলানা কলিম সিদ্দিকের কাছে বলবীর সিং ইসলাম গ্রহণ করেন। নিজের নাম পাল্টে তিনি মুহাম্মদ আমির নাম গ্রহণ করেন। গত 27 বছরে তিনি 91টি মসজিদ নির্মাণ এবং সংস্কারের কাজ সম্পন্ন করেন। তার তত্ত্বাবধানে আরও 59টি মসজিদ নির্মাণের কাজ চলছে। 1997 সালে হরিয়ানায় তার প্রথম মসজিদ হিসেবে তিনি মসজিদে মদিনা নির্মাণ করেন। তবে 100টি মসজিদ নির্মাণের স্বপ্ন আর পূরণ হল না তার। প্রিয় দর্শক, বলবীর সিং ওরফে মোহাম্মদ আমিরের মৃত্যুর পিছনে কি কারণ থাকতে পারে? তার জীবন থেকে মানুষ কি শিক্ষা গ্রহণ করতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।